চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত সংলগ্ন এলাকায় ভারতের পক্ষ থেকে কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় বিজিবি এবং সাধারণ মানুষের বাধার মুখে বিএসএফ অতিরিক্ত জনবল সরিয়ে নেয় এবং কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখে। এই বিষয়ে সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বিজিবি কঠোর অবস্থানে রয়েছেন। বিজিবি ওই এলাকায় বাংকার করে অবস্থান গ্রহণ করে। বুধবার দুপুর 2:30টায় দুই দেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আপাতত কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ থাকবে। তবে দুই দেশের সেক্টর কমান্ডার পর্যায়ে আবার পতাকা বৈঠক অনুষ্ঠিত হবে ভারতের মহদীপুর সীমান্ত এলাকায়, যেখানে কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ৫৯ বিজিবির অধিনায়ক জানিয়েছেন, পিলার ১৭৭/২ এসে আনুমানিক ১০০ গজ ভারতের অভ্যন্তরে চৌকা মাঠে জিআর নম্বর ০৪৭৩72 MS ৭৮ DY ২ কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য ১১৯ বিএসএফ ব্যাটালিয়নের সুখদেবপুর বিওপির বিএসএফ সদস্যরা মাটি খনন কাজ শুরু করলে চৌকা বিওপির বিজিবি টহল দল পতাকা বৈঠকের মাধ্যমে বাধা প্রদান করে। এতে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। এলাকার সাধারণ মানুষ জানিয়েছেন, গত রোববার ৫ই জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের বিজিবির ৫৯ ব্যাটালিয়নের চৌকা বিওপির অধীনস্থ পিলার ১৭৭/২ এস থেকে আনুমানিক ১০০ গজ ভারতের অভ্যন্তরে চৌকা মাঠে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে দেখা যায় ভারতের বিএসএফ সদস্যদের। এতে বিজিবি তাদের বাধা প্রদান করে, সেই সাথে এলাকার সাধারণ মানুষও বিজিবিকে সহযোগিতা করে। বিজিবি এবং ওই এলাকার মানুষ ৩ দিন ধরে সীমান্তে অবস্থান করে দেশ রক্ষার জন্য কাজ করে যাচ্ছেন।